কারণ for the last 29 years I have lost my brother. আমি আমার জীবনে অন্যরকমভাবে আমি আমার লাইফ লিড করছি আমার ভাই ছাড়া। আমার বাবা এই শকে মারা গিয়েছেন, আমার মা এই শকে এখন পর্যন্ত এফেক্টেড। বাবা আসলে এখানে সাইন করেনি। এই সাইনটা যখন রমনা থানায় প্রথমে যখন কেসটা যখন যায়,
কথা বলবো সালমান শাহর ছোট ভাই শাহরান চৌধুরী। আপনারা জানেন সালমান শাহর সাথে তিনি বেড়ে উঠেছেন। সালমান শাহ তার অনেক স্মৃতি, ভাই হিসাবে অনেক স্মৃতি আপনার থাকতে পারে এবং তিনি সবসময় ঢাকায় ছিলেন, তার সাথে অনেক স্মৃতি ছিল। একটা প্রশ্ন তার কাছে আমি রাখতে চাই, সেটি হচ্ছে তার যে লাশটি উত্তোলন করা হয়েছিল এবং পোস্টমর্টেম যেটি করা হয়েছিল, সেখানে তার বাবার একটা সাইন নেওয়া হয়েছিল যে এটা আ*ত্মহত্যা হিসাবে, এটা একটা ভুল প্রচারণা চালানো হচ্ছে। এই বিষয়টি তিনি একটু খুলাসা করবেন, একটু কি বলবেন এই বিষয়টাকে?
বাবা আসলে এখানে সাইন করেনি। এই সাইনটা যখন রমনা থানায় প্রথমে যখন কেসটা যখন যায়, তো তখন তারাই এই জিনিসটাকে আনন্যাচারাল ডেথ হিসাবে তারা ক্যান্টনমেন্ট থানায় এটাকে তারা সাইন করেছিল এখানে।
রমনা থানা না, ক্যান্টনমেন্ট থানায় ছিল।
তো তখন আমার বাবা আসলে তো মেন্টাল সেই স্টেটে ছিলেন না।
পুলিশ অফিসার করেছিল।
আপনারা সবাই বুঝবেন যে একটা ফ্যামিলিতে যখন একটা ডেথ হয়, মানুষের মানসিক অবস্থার খুব অবনতি ঘটে এই সময়। আর Salman Shah এমনই একজন মানুষ ছিলেন যে আমার বাবার প্রথম ছেলে, খুব মানে ইয়েভাবে, তো তখন তার মানসিক অবস্থা ঠিক ছিল না। তারা উল্টাপাল্টা কাগজে সাইন করানোর কারণেই এই ঘটনাটা ঘটেছে। তো আমি বিশ্বাস করি যে মাননীয় আদালত যে আজকে যে রায় দিয়েছেন, এটার প্রতি আমার শ্রদ্ধা, এবং আমি চাই যে এখনকার যে পুলিশ ডিপার্টমেন্ট যাদের হাতেই এই মামলাটা যাচ্ছে, যেই যেই কোয়েশ্চেনগুলা কোর্ট থেকে উঠেছে, যে সেই প্রশ্নগুলা যেন প্রপারলি অ্যান্সার করা হয়। তো আমার মনে হয় সেগুলো প্রশ্নগুলোর যদি অ্যান্সার করা হয়, এই কেসের আসল রহস্যটা কি এবং কারা কারা কি কারণে এইখানে জড়িত আছে সব কিছুই বের হয়ে আসবে।
আপনাকে
যেটা বলতে চাচ্ছি যে আমাদের পরিবারের অনেক প্রশ্ন আছে এবং তাদের অনেক রকমের, আমার প্রশ্ন আছে, আমার ভাই, কারণ for the last 29 years I have lost my brother. আমি আমার জীবনে অন্যরকমভাবে আমি আমার লাইফ লিড করছি আমার ভাই ছাড়া। আমার বাবা এই শকে মারা গিয়েছেন, আমার মা এই শকে এখন পর্যন্ত affected, she cries every night. তা আমাদের অনেক রকমের প্রশ্ন থাকবে, অনেক রকমের প্রশ্ন আছে, এবং পুলিশকে আমি বা যারা ইনভেস্টিগেশন অফিসার থাকবেন তাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট আমি এটা করব যে আপনারা প্লিজ একবার যখন আবার চান্স আপনারা পেয়েছেন, আপনারা একটা ফেয়ার একটা ইনভেস্টিগেশন করেন, একটা ফেয়ার আমাদেরকে একটা ইয়ে দেন, যাতে আমরা আমাদের মনটাকে একটা বুঝ দিতে পারি।
Thank you,
না হলে তো সারা জীবন ধরে তো আমরা এই জিনিসটা তো কন্টিনিউ হতেই থাকবে। হ্যাঁ।
thank you. আমরা প্রত্যাশা করব সালমান শাহর মামলাটি আসলে তার সঠিক গন্তব্যে পৌঁছুক এবং তিনি ন্যায় বিচার পান এবং তার মা যে গত 29 বছর তিনি অপেক্ষা করেছিলেন সেই অপেক্ষার তার প্রহরটা শেষ হবে এবং যারা অপরাধী তারা সঠিক বিচার পাবে, সে প্রত্যাশাই করছি। ধন্যবাদ সবাইকে।